গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু আজকের থেকে আবার যুদ্ধ শুরু দোকান, তো দোকানের জন্য রেডি হচ্ছি। তা চলো কি কি করছি সেগুলোই যা রোজ শেয়ার করি তাই করবো। চলো, এই যে হচ্ছে ঘরের জন্য ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে, নুন হলুদ দিয়ে দিয়েছি, ফুটছে। এদিকে ভাত হচ্ছে, ভাতটা হোক আর একটুখানি হবে। আর আজকে রান্না করব দোকানের জন্য আলু সোয়াবিনের তরকারি, তাই আলুটা কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে মশাও কামড়াচ্ছে, এটা মশাটা কামড়াচ্ছে। এই হচ্ছে। আর তোমার দাদাভাই তাড়াতাড়ি আজকে আটা মাখা হয়ে গেছে, কারণ আটাটা আর শেয়ার করা হলো না। আর এদিকে সব মশলাপাতিগুলো এখন রেডি করে নেবো, যেহেতু সয়াবিন আলু তরকারি করবো। আর আমাদের ঘরের জন্য ডাল হবে, মাছ আছে, পনিরের তরকারি আছে, সব আছে যেহেতু, তার জন্য শুধু ডালটুকুই করলাম। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। দেখো ডালটা আমার হয়ে গেছে। আর এদিকে আমি সোয়াবিনটা ভিজিয়ে রেখেছি উষ্ণ গরম জলে। আজকে আলু সোয়াবিনের তরকারি হবে, আলুটাও ধোয়া, ভাত উঠিয়ে রেখেছি। আর এদিকে মশলাপাতিগুলো সব রেডি করে নেবো এখন সোয়াবিনের। আর এদিকে দুধ তোমার দাদাভাইকে কফি বানিয়ে দেবো, তাই আটা তো মাখাই হয়ে গেছে। আর সকালবেলা এই দেখো বিছনা টিছনা তোলা হয়ে গেছে, সকালে বিছনা তুলেছে তোমার দাদাভাই। আর এদিকে আমি চান পুজো দিয়ে রান্নার দিকে চলে যাই। সকালবেলা দোকান থাকলে মানে আমাদের হুড়াহুড়ি লেগে যায়, যুদ্ধ শুরু হয়ে যায়। পাতা দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর এদিকে আমি জিরেও দিয়ে দেবো, দিয়ে আমি আলুটা এখন ভেজে নেবো। তো এই যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি তেল বসিয়ে দিয়েছি, সোয়াবিনগুলো ভেজে নেব। তো এই যে সোয়াবিনগুলো তোমার দাদাভাই চিপড়িয়ে দিয়েছে, আর এখন আমি আলুগুলো দিয়ে দেবো। যেহেতু এটা জিরে আর তেজপাতা দিয়ে আলুটা আর মশলাটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, আদা হয়ে গেছে। আজকে পুরো পরিষ্কার সিম্পল রান্না করে নিয়ে যাব, কেননা সোমবারটা অনেকেই মানে, তার জন্য। তা এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সব ধুয়েই রেখেছি, সব এক এক করে দিয়ে দিলাম। এবার আমি সোয়াবিনটাও এর মধ্যে ভেজে নেবো। তেলটা গরম, সোয়াবিনটা ভাজা বসিয়ে দিয়েছি, আমি নুন আর হলুদ একটু অ্যাড করে দিলাম। আর এদিকে তো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলুটাও ভাজা হোক। আর দুই দিকেই বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য। তা আলু সোয়াবিন করবো যেহেতু। আর এদিকে তো মশলাটা বেটেই নিয়েছি বললাম। আর এটা ভ্যাকুমের জন্য জল গরম করতে হবে, তাই এইদিকে আলুটাও একটু নাড়া দিয়ে দিই, নাহলে আবার লাল লাল হোক একটু আলুটাও।
এই যে সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, আলুগুলো লাল লাল হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে হলুদ আর নুন দিয়ে দেবো। তাই এই যে হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম, আলুগুলো একদম লাল লাল হয়ে গেছে, তো হলুদ গুঁড়ো দিলাম। আর এদিকে ভ্যাকুমের জন্য জলটা গরম বসিয়ে দিয়েছি। আর এই যে বাটা মশলাগুলো সব দিয়ে দেবো। তো চলো সব দিয়ে দিলাম বাটা মশলাগুলো। এর মধ্যে জিরের গুঁড়োটাও আমি দিয়ে একবারে পেস্ট করে নিয়েছি, তাহলে কি হয় সুন্দর হয়ে যায়। আর একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেননা এটা কালারের জন্য আমি যেহেতু দিই, তাই যে দিয়ে দিলাম কালারের জন্য। তো ততক্ষণে এটা কষিয়ে নিই। আর নুনটা দেবো, নুনটা একটু পরে দিচ্ছি। মশলাগুলো তো সব দিয়েছি, যেহেতু নুনটা দেওয়া হয়নি তা আমি এখন আন্দাজ করে নুনটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম একদম আন্দাজ করে নুন। এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। এখন আমি সোয়াবিনগুলো সব ঢেলে দেবো। তো সোয়াবিনগুলো চলো ঢেলে দিই। এই যে দিয়ে দিলাম সোয়াবিনগুলো, তারপরে জল দিয়ে দেবো একটুখানি কষিয়ে। সোয়াবিন দেওয়ার পরে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। একদম কষানো কমপ্লিট, এখন আমি জল দিয়ে দেবো। তো দিয়ে দিলাম জল, আর একটু জল দেবো। এই দেখো তরকারিটা একদম রেডি। তা আমি এখন গরম মশলাটা দিয়ে দিলাম এই যে। তাই এই হয়েছে আজকের আলু সোয়াবিনের তরকারি। একদম কড়াইটা টুকটুক হয়ে গেছে জানো না, অল্প যেহেতু দেখে আর বড় কড়াইতে লাগালাম না, হয়ে গেছে রান্না। এখন আমি বাসনগুলো টুকিটাকি সব ধুয়ে নিয়ে এসেছি, আর এই কটা রয়েছে কড়াইটা ধোবো, এগুলো সব ধুয়ে নিয়ে আসলাম।
বন্ধুরা, এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে অনেকগুলো লতিও ছিলেছি, লতি ছেলাটা আর দেখাতে পারিনি। তাই এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। আমি ভাত নিয়েছি, তার মধ্যে এক টুকরো হচ্ছে আলু ছিল, সকালবেলা আমি খেতে পারিনি। আর তোমার দাদাভাই খাচ্ছে রুটি, কারণ কয়টা রুটি যেহেতু রিটার্ন এসছে দোকান থেকে, তাহলে রুটি আমি খেয়ে নিচ্ছি। আর এই যে ডাল আছে, আলু সোয়াবিনের তরকারি, আর হচ্ছে কালকের এই লতি শুটকি। এটা কালকের না, এটা মানে 2 দিন আগের ফ্রিজে ছিল, তো গরম করে রেখেছি। তো এখন এটা দিয়েই খাওয়া দাওয়া সারবো। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সবই তো শেয়ার তোমাদের কাছে করি আর করবো, কালকে যা হবে তাই। তা কালকেও দোকান আছে দেখে তাড়াতাড়ি শুয়েও পড়বো, কেননা আর ভালো লাগছে না। তা খাওয়া দাওয়াটা সেরে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.